আপনি কি জানেন ChatGPT শুধুমাত্র চ্যাটবটই নয়, এটি হচ্ছে আপনার একটি পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। এটি কোডিং থেকে শুরু করে ডিজিটাল আর্ট, লাইভ নিউজ, আপনার ভিডিও এডিটিং এবং গ্রাফিক ডিজাইনের অ্যাসিস্ট্যান্ট হিসেবেও কাজ করতে পারে। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন ChatGPT-র কিছু হিডেন ফিচার, যার মাধ্যমে আপনার কাজ আরও 10 গুণ ফাস্টার এবং সহজ হয়ে যাবে। তাই ভিডিওটি স্কিপ করবেন না, শেষে রয়েছে একটি স্পেশাল ট্রিক। তো চলুন ভিডিও শুরু করা যাক। Mind blowing text based chatting. ChatGPT অসাধারণ ক্ষমতা হচ্ছে এর mind blowing text based chatting system. তো আপনি এই ChatGPT-তে যত রকমের কোশ্চেন রয়েছে আপনি সেখানে প্রশ্ন করবেন। প্রশ্ন করার সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যেই তার উত্তর আপনি ওখানে পেয়ে যাবেন। এই ChatGPT-র ব্যবহার করে আপনি আসলে কী কী করতে পারেন? যেমন হচ্ছে আপনার কোনো ব্লগ বা আর্টিকেল লেখার ক্ষেত্রে কাজে লাগবে, আপনার ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্ট করার ক্ষেত্রে কাজে লাগবে। আপনি চাইলে এটা দিয়ে রিপোর্টও লিখে নিতে পারেন। যদি কোনো স্ক্রিপ্ট রাইটার হয়ে থাকেন তাহলে এর মাধ্যমে হচ্ছে আপনার ভিডিওর স্ক্রিপ্ট লিখে নিতে পারেন এবং ভিডিওর যে আইডিয়াগুলো রয়েছে পুরো প্লট সহ সব বিস্তারিতভাবে হচ্ছে ChatGPT আপনাকে ব্যাখ্যা করে দিয়ে দিবে। আপনি যদি কোডিং শেখেন বা ডেভেলপার হন তাহলে ChatGPT হচ্ছে আপনার একটি বেস্ট ফ্রেন্ড হিসেবে কাজ করবে। ChatGPT-তে আপনি হচ্ছে JavaScript, C++, এই HTML, CSS সহ সবগুলো কোডিং হচ্ছে আপনি এখান থেকে শিখতে পারেন। এছাড়া আপনার কোডিংয়ে যদি কোনো ভুল থেকে থাকে তাহলে এই ভুলগুলো ChatGPT খুঁজে বের করবে এবং সেটাকে সমাধান করে দিতে পারবে। এছাড়াও আপনার কোন কোডের কাজ কি সেটাও ChatGPT ব্যাখ্যা করে দিতে পারে। AI-generated image তৈরির ক্ষেত্রেও ChatGPT একেবারে পারদর্শী। এইখানে ChatGPT হচ্ছে DALL·E ai tools ব্যবহার করে আপনার হচ্ছে ইমেজটা তৈরি করে দিতে পারে। তো এই ফিচারের মাধ্যমে আপনি কী কী করতে পারেন? যেমন হচ্ছে আপনি লোগো ডিজাইন করতে পারেন, আপনি হচ্ছে আপনার ব্যানার ডিজাইনও করতে পারেন এইখানে এবং সেটা অবশ্যই ডাউনলোড করে ইউজ করতে পারেন। এছাড়াও ফ্যান্টাসি ওয়ার্ল্ড বা রিয়েলিস্টিক পোর্ট্রেটও তৈরি করে ফেলতে পারেন এইখানে। তো গ্রাফিক্স ডিজাইনারদের জন্য ChatGPT হচ্ছে একটা ভালো একটা টুলস হিসেবে কাজ করবে। এছাড়াও আরেকটি ফিচার হচ্ছে লাইভ ওয়েব ব্রাউজিং। কিছুদিন আগেও 2021 সাল পর্যন্ত ChatGPT হচ্ছে তথ্য দিতে পারতো। বর্তমানে ChatGPT upgrade হয়ে গেছে এবং এটি হচ্ছে রিসেন্টলি যে ঘটনাগুলো ঘটতেছে সেই ঘটনার উপরও বেস করে আপনাকে আপনার প্রশ্নের উত্তর দিতে পারে এবং এছাড়াও আপনি এটার মাধ্যমে জানতে পারেন বর্তমান যে আবহাওয়া, বর্তমানে আপনার নতুন বাজারে নতুন কোনো মোবাইল আসছে কিনা এবং সেই মোবাইলের বা ফোনের বর্তমান প্রাইস কত সেটা হচ্ছে ChatGPT আপনাকে বলে দিতে পারে। এছাড়া এর আরেকটি ফিচার রয়েছে, সেটা হচ্ছে PDF এবং ডকুমেন্ট বিশ্লেষণের ক্ষেত্রে ChatGPT হচ্ছে অসাধারণ। আপনার বড় কোনো PDF আছে, 100 পেজ, 200 পেজ বা এরকম বেশি কোনো বড় PDF আছে, সেই PDF পড়তে গেলে অনেক সময় লাগবে। তো আপনি জাস্ট ওই PDFটা ChatGPT-তে আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পর ওইখান থেকে বলবেন আপনার প্রয়োজন অনুযায়ী যে কোন পেজ থেকে এবং কিভাবে সেটাকে সামারাইজ করতে চান এবং সেখানে বলতেও পারেন যে আপনি হচ্ছে বা এখান থেকে ১০টা পয়েন্ট, গুরুত্বপূর্ণ পয়েন্টস উল্লেখ করে দাও। এছাড়াও যে বইয়ের যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো রয়েছে সেগুলো আপনি চাইলে এখান থেকে এক্সট্র্যাক্ট করে নিতে পারেন। কোনো চুক্তিপত্র বা হচ্ছে অফিসিয়াল বিষয়ের সারমর্ম আপনি এখান থেকে বের করে ফেলতে পারেন খুব সহজেই। ভয়েস টু টেক্সট, আপনার ভয়েসকে টেক্সটে রূপান্তরিত করতে ChatGPT খুবই অতুলনীয় হিসেবে কাজ করবে। যেমন এখানে আপনার ইন্টারভিউ ট্রান্সক্রিপশন করতে পারেন, লেকচার বা স্পিচকে কনভার্ট করে ফেলতে পারেন, আপনার ভয়েস নোটকে অটোমেটিক্যালি লেখায় পরিণত করে ফেলতে পারেন ChatGPT ব্যবহার করে। ChatGPT আরেকটি ফিচার হচ্ছে ভাষার অনুবাদ। আপনি এখানে অনেকগুলো ভাষা রয়েছে, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি সেই ভাষা থেকে অন্য ভাষায় আপনার লেখা বা হচ্ছে কথা সেটাকে কনভার্ট করে ফেলতে পারেন খুব সহজেই। এই ফিচারটি কাজ করে হচ্ছে যেমন আপনি যদি বিদেশি ভাষার বই পড়তে চান তো ChatGPT আপনাকে সহায়তা করবে। গ্লোবাল ক্লায়েন্টের সাথে কথোপকথনের সময় হচ্ছে ChatGPT আপনাকে প্রচুর হেল্প করবে। স্পেশাল ট্রিকটি হচ্ছে ChatGPT ব্যবহার করে আপনি চাইলে টাকা উপার্জন করে ফেলতে পারেন এবং এটি খুব সহজেই। তো কীভাবে করবেন? তো এইটার জন্য কয়েকটি পদ্ধতি রয়েছে। প্রথমে হচ্ছে আপনি চাইলে এটা দিয়ে ফ্রিল্যান্সিং করতে পারেন। তো ফ্রিল্যান্সিং এর জন্য কী কী করতে পারেন, তার মধ্যে হচ্ছে আর্টিকেল রাইটিং, তারপর এটা হতে পারে ইউটিউবের স্ক্রিপ্ট, ভিডিও স্ক্রিপ্ট এবং আপনার ব্লগে লেখার জন্য স্ক্রিপ্ট। এছাড়াও আপনি হচ্ছে AI generated যে আর্টগুলো রয়েছে সেই আর্টগুলো তৈরি করেও বিক্রি করতে পারেন। আপনি যদি চান তাহলে পরবর্তী ভিডিওতে ChatGPT দিয়ে কীভাবে অর্থ উপার্জন করা যায় সেই বিষয়ে একটি গাইডলাইন নিয়ে আসতে পারি। আজকের এই ভিডিওতে ChatGPT-র ফিচারগুলোর মধ্যে কোন ফিচারটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিবেন। Thanks for the watching. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।